এখানে মূলত তিনটে স্থান দর্শনীয়। গোপীনাথ মন্দির, মন্দিরের ভিতরে আছে রসিকানন্দ সমাধি, সেটা ওখানে গিয়ে আমরা আলোচনা করব। এখানকার ধামেশ্বর শিব গর্গেশ্বর, গর্গেশ্বর মহাদেব, গর্গেশ্বর মহাদেব খুব জাগ্রত। আর এটা একটা নদী ছিল, সপ্তসরা নদী। আমাদের ধামের পান্ডা উনি বলবেন সপ্তসরা নদী, গর্গেশ্বর মহাদেব, আমরা শুনবো।
আমি ভালো করে বেঙ্গলি বলতে পারবো?
হ্যাঁ, উনি বাঙ্গুড়িয়া ভাষায় বলবেন, বাংলা এবং উড়িয়া মিশিয়ে উনি বলবেন। কি ভাষা?
বাঙ্গুড়িয়া।
আর আপনারা সবাই আজকে হয়ে গেল 16, 17, 18, 19, 20, 3-4 দিন
উড়িয়া।
উড়িয়া ভাষায় কথা বলবেন। হ্যাঁ, উড়িয়া। হ্যাঁ, কমপক্ষে একটা দুটো ভাষা তো শিখেছেন। ঢাই কিড়ি কিড়ি সবাই দেখি বলে।
ঢাই কিড়ি কিড়ি।
ঢাই কিড়ি কিড়ি মানেটা কি? কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
না, ওটা উল্টো ভাষা তো।
ধাই কিড়ি কিড়ি একটা
আমাদের এই বালেশ্বরে যেখানে আমরা নামলাম ওটা হচ্ছে বালেশ্বর বা বালাসোর, কিন্তু চৈতন্য চরিতামৃতে আছে বালেশ্বর, কিন্তু লেখা আছে বালাসোর। বালেশ্বর থেকে এসছি আমরা রেমুনা। রেমুনা 13 কিলোমিটার, মানে 13 কিলোমিটার, 13 কিলোমিটার। আর রেমুনাতে আমাদের ইস্কন মন্দির, আমরা কালকে যাব। সেই মন্দিরে আমাদের সম্মানিত ম্যানেজার মুকুন্দ চৈতন্য প্রভু। বালেশ্বর, জলেশ্বর, হ্যাঁ, আমাদের জলেশ্বরে আমাদের আশার বাড়ি, আর দাঁতন।
দাঁতন।
তো জলেশ্বর আর দাঁতন কত দূর? তুমি তো ভয় খাচ্ছ কেন? নিয়ে সবাইকে নিয়ে যাবো ওইটাই, তাহলে তো ভয় করার কি আছে? আমাদের গ্রামের ভাষায় এটা ছড়া বলতো, হ্যাঁ, কলকাতারও লাগলা নিয়া, তমলুক গেলা পুড়ি, জলেশ্বরে পড়লা হুড়ি, দাঁতন দিকে গেরা বাহারি। বুঝলে কিছু?
কলকাতায় আগুন লেগেছে, তমলুক পুড়ে গেছে, জলেশ্বরে হই হুল্লোড় পড়েছে, আর দাঁতন দিয়ে বেরিয়ে গেছে। বুঝলে কিছু? হুকো কলকা, বুঝলে না? কলকাতা মানে কলকাতে আগুন দেওয়া হয়েছে, তামাক পুড়েছে। কলকাতারে লাগলা নিয়া তামক গেল পুড়ি, তামাক পুড়েছে। কলকাতার কলকে আগুন দেওয়া হয়েছে, তামাক পুড়েছে, আর টানলে জলে জলে হুড় হুড় করে আওয়াজ করে না? আচ্ছা, আর দাঁত দিয়ে হাওয়াগুলো মনে থাকবে? কলকাতারও লাগলা নিয়া তমলুক গেল পুড়ি, জলেশ্বরে পড়লো হুড়ি, দাঁতন দিয়ে গেল বাড়ি। ঠিক আছে, ওকে।
হরে কৃষ্ণা।
কে? হরে কৃষ্ণা। হ্যাঁ, বলো। পরে পরে বলছি।
হরে কৃষ্ণা। আমরা সবাই এখানে রেমুনা পবিত্র ধাম সপ্তসরা নদীর কাছে বসে আছেন। বাংলা ঠিক তো?
হ্যাঁ।
শুনতে পারছে না? আচ্ছা, আমরা সবাই রেমুনা ধামে এখানে সপ্তসরা নদীর কাছে বসে আছেন। এখানে প্রভু রামচন্দ্র এখানে আসবার পরে এইখানে মাতা সীতা আর প্রভু রামচন্দ্র থাকতাম।
থাকতেন।
থাকতেন।
আর মাতা সীতার স্নানের জন্য প্রভু রামচন্দ্র সাতটা তীর সহায়তায় এই গঙ্গা নদীর প্রাকট্য করেছেন। হরি বল। তাই জন্য এই গঙ্গা নদীর নাম সপ্তসরা নদী। সপ্তসরা নদী। এইখানে আমরা সবাই বসে আছেন। এইখানে যে আপনার দর্শন করলেন, এটা গর্গেশ্বর মহাদেব। গর্গেশ্বর মহাদেব গর্গাচার্যের পূজিত বিগ্রহ লর্ড শিবা। এখানে বাণাসুর তপস্যা করলেন 10,000 বর্ষ ধরে। তপস্যা করার পরে প্রভু শিবজি এখানে সন্তুষ্ট হয়ে প্রকট্য হলেন আর ওনাকে আশীর্বাদ দিলেন কি আপনি যাদব ভগবান শ্রীকৃষ্ণকে হারাতে পারবেন একদিনের জন্য। এই আশীর্বাদটা এখানে পেয়েছেন। তো আমরা সবাই এখানে এসেছেন। ইয়ার পরে আমরা সবাই মাধবেন্দ্রপুরী সমাধি যাব, মহারাজের কথা শুনবো। হরি বল।
আমরা এখানে তপস্যা করি। হ্যাঁ, আমাদের এই ম্যারাথনে সবাইকে হারাতে হবে।
ঠিক আছে তো?
আপনি তো সবাইকে হারাচ্ছেন।
এইবারও হারাতে হবে।
হ্যাঁ, যার জন্য আমরা এখানে শিবের কাছে প্রার্থনা করব। তো এই সপ্তসরা নদী, এটা ত্রেতা যুগ থেকে এই স্থান খুব প্রসিদ্ধ। আপনারা দেখছেন অত্যন্ত রমণীয় স্থান, এই জন্য নাম হচ্ছে রেমুণা। রেমুণা মানে রমণীয় স্থান।
রমণীয়,
ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে তিনি 14 বছরের বনবাস হয়েছিল না, ঘুরতে ঘুরতে এখানে এসেছিলেন, এখানে ছিলেন কিছুদিন। আর অনেকে বলে, শ্রুতি এরকম কথা আছে, মায়েদের যে মাসে 3 দিনের জন্য অসুচি আসে, সেই সময় সীতা দেবী 3 দিন পর স্নান করতে চেয়েছিলেন। এখানে কোনো নদী ছিল না। ভগবান রামচন্দ্র মা সীতার জন্য এই নদী প্রকট করেছিলেন, 7টা তীর মেরে প্রকট করেছিলেন। সপ্তসরা নদী বলে, পবিত্র। এবং এটা এখানকার লোক তো খুব মানে, ঘাট আগে ঘাট ছিল না, আমরা অনেকবার স্নান করেছি। সপ্তসরা নদী কমে যায় জল। না, এখন তো নদী নেই, এখন হয়ে গেছে একটা ডোবার মতো। নদী ছিল প্রবাস ত্রেতা যুগ থেকে। আর এই শিব গর্গেশ্বর মহাদেবকে বলে ধামেশ্বর শিব। সব ধামে শিব ঠাকুর থাকেন না, ধামেশ্বর। তো এই বিগ্রহ ত্রেতা যুগ থেকে, ত্রেতা যুগ থেকে এই বিগ্রহ। ভগবান এখান থেকে ঘুরতে ঘুরতে রামচন্দ্র ভগবান নবদ্বীপও গিয়েছিলেন। কোন দ্বীপে গিয়েছিলেন? হ্যাঁ, মদদ্রুম দ্বীপ। এখানে যখন ছিলেন ভগবান এখানকার রমণীয় পরিবেশ দেখে খুব আনন্দ লাভ করেছিলেন। রমণীয় পরিবেশ, এই জন্য নাম হচ্ছে রেমুণা। রমণ, রমণ করা মানে আনন্দ। এবং ভগবানের এই রমণীয় আনন্দ দেখে সীতামার কৌতূহল হয়েছিল যে আপনি এত আনন্দে, কিসে এত আনন্দ পাচ্ছেন? তখন ভগবান দ্বাপর যুগের লীলা তিনি বর্ণনা করছিলেন যে আমার মৎস্য, কূর্ম, বরাহ, রাম, বলরাম, যত যত অবতার আছে, সমস্ত অবতারের মধ্যে কৃষ্ণকে যতক খেলা তার মধ্যে নরলীলা নরবপু তাহার স্বরূপ।
যত আমার অবতার এই ভূমিতে এসছে, সর্বশ্রেষ্ঠ স্বরূপ হচ্ছে কৃষ্ণলীলা। এরপরে দ্বাপর যুগে আমি বৃন্দাবনে কৃষ্ণ লীলা আস্বাদন করাবো সবাইকে, ব্রজবাসীদেরকে, আমার যদু বংশকে। সেজন্য বলা হয়েছে না, আমরা কালকে পর্যন্ত পাঠ করেছি, নমামি ঈশ্বরম সচ্চিদ আনন্দ রূপম, আনন্দ স্বরূপ ভগবানের।
ঈশ্বর সচ্চিদানন্দ
যত লীলা আছে আনন্দময় স্বরূপ হচ্ছে এই কৃষ্ণ লীলা। তো তখন মা সীতা দেবীকে তিনি একে তো বর্ণনা করেছেন, দ্বিতীয়ত তিনি চিত্র এঁকে বোঝাতে চাইছিলেন যে কৃষ্ণ স্বরূপটা কেমন হবে। তো একটা পাথর এনে তিনি তার তীরের শলাকা দিয়ে ত্রিভঙ্গ ললিত কৃষ্ণ সেই বংশী বটের নিচে বংশী বাদন করছেন। ললিতা, বিশাখা, গাভী, ধেনু সবাই রয়েছেন। কৃষ্ণলীলার যে সিনটা হবে তার একটা পূর্ব প্রস্তুতি ভগবান রামচন্দ্র সীতা দেবীর সামনে বর্ণনা করছিলেন আর এঁকে দেখাচ্ছিলেন কিরকম হবে। তো বলছেন একটু অসমাপ্ত ছিল, কার্যান্তরে রাম ভগবান যখন পুনরায় ফিরে এসে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবেন, তার মাঝখানে সীতা দেবী হাত স্পর্শ করে দেখছেন কত সুন্দর ত্রিভঙ্গ ললিত কৃষ্ণ বাঁশুরি বাদন করছেন, গোপীনাথ গোপীদের স্বামী, এবং তিনি গোপাল গাই বাছুর চড়ানোর জন্য গাই বাছুর ললিতা বিশাখা রয়েছে, হাত বুলিয়ে দেখছিলেন। আর তারপরে যখন ভগবান রামচন্দ্র অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করতে যাচ্ছেন, তীর লাগায় পাথর থেকে রক্ত খরিত হচ্ছে, কেননা মা সীতার স্পর্শে সেই আঁকা গোপীনাথ প্রতিষ্ঠিত হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তার ওই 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 একটা পাথরের মূর্তি, কিন্তু রাম ভগবান যেভাবে এঁকেছিলেন ওইটাই এই বিগ্রহ একদম খুব জাগ্রত।
এবং পরবর্তীকালে আচার্যগণ এই বিগ্রহ রাধারানী ছাড়া সম্পূর্ণ হয় না, সেই জন্য দুই দিকে দুই বিগ্রহ বসিয়েছেন, শ্রী গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন।
মদন মোহন।
তিন বিগ্রহ দর্শন করেছেন। মাঝখানে আছেন গোপীনাথ, গোপীদের নাথ। আর আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের তিন বিগ্রহ আরাধ্য দেবতা, গৌড়িয়াদের প্রাণ শ্রী গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন।
মদন মোহন।
তো মদন মোহন হচ্ছেন সম্বন্ধ বিগ্রহ। যেরকম ছেলে মেয়ের বিয়েতে প্রথমে সম্বন্ধ তৈরি হয়, সম্বন্ধ, তারপরে বিয়ে, তারপরে সংসার, ঠিক এটাই সেরকম সম্বন্ধ। আমি ভগবানের অংশ, ভগবান হচ্ছেন পূর্ণ, সেই সম্বন্ধ হচ্ছে মদন মোহন সম্বন্ধ বিগ্রহ। আমাদের নামহট্ট বইতে প্রথম আছে না, তিন বিগ্রহের প্রণাম মন্ত্র আছে। সম্বন্ধ মদন মোহনের প্রণাম মন্ত্র কি? জয়তাম সুরতৌ পঙ্গর মম মন্দর মতর্গতি মৎ সর্বস্ব পদাম্ভুজৌ শ্রী রাধা মদন। পঙ্গু, আমি অনেক দিক থেকে পঙ্গু, এই জড়জগতে পতিত আছি, তো ভগবানের সঙ্গে সম্বন্ধ করো। তারপরে বিগ্রহ হচ্ছে গোবিন্দদেব। গোবিন্দদেব হচ্ছেন অভিধেয়। অভিধেয় মানে সেবায় যুক্ত হয়। যেরকম ছেলে মেয়ের প্রথমে সম্বন্ধ, তারপরে বিয়ের পরে স্ত্রী স্বামীর সেবায় যুক্ত, সেবা। আমাদের শ্রীপাদ জননিবাস বাবু বলছেন আমাদের রাধা মাধব বিগ্রহ হচ্ছেন সম্বন্ধ অভিধেয় বিগ্রহ। অভিধেয় মানে সেবা করতে হবে, সেবা, সেবা গ্রহণ করবেন, সেবা।
সেবা,
আর তারপরে আমরা প্রাপ্ত হব, আমাদের যখন গোপী ভাব আসবে, পরশুদিন আমি ক্লাসে বলছিলাম, গোপী ভাব আসবে তখন আমরা ভগবানকে স্বামী রূপে লাভ করব, গোপীনাথ।
প্রয়োজন।
সেই গোপীনাথ মহাপ্রভু এসেছিলেন শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা চতুর্থ পরিচ্ছেদ। আমি কালকে হাফ পড়েছি, আর আজকে দেখি ঘরে গেলে হাফ পড়ব। তো 222টা না কটা শ্লোক আছে। এইখানকার পুরো কাহিনী কবিরাজ গোস্বামী বর্ণনা করছেন।
তো সেই চৈতন্য মহাপ্রভু তিনি 24 বছর মায়াপুরে থাকার পর তিনি সন্ন্যাস গ্রহণ করলেন কোথায়? কোথায় সন্ন্যাস গ্রহণ করেছেন?
কাটোয়া।
কাটোয়া। হ্যাঁ, কাটোয়া। কোথায়? আমরা নবদ্বীপ লোক জানি তো মহাপ্রভু কোথায় সন্ন্যাস গ্রহণ করেছে?
হ্যাঁ, কাটোয়া।
কোথায়?
কাটোয়া।
সন্দেহ আছে তাই না? কোথায়?
কাটোয়া।
সন্দেহ না থাকলে জোরে বলতে না। মহাপ্রভুর দেশের লোক, মহাপ্রভুকে একটু জানুন ভালো করে। কণ্টক নগরে, যার বর্তমান নাম কাটোয়া, আগে ছিল কণ্টক নগর। গঙ্গার উপর দিয়ে বড় বড় ট্রলার যেত, মাল পারাপার হতো, ওই জন্য জায়গার নাম ছিল কণ্টক নগর। এখন অপভ্রংশ হয়ে নাম হয়েছে কাটোয়া। সন্ন্যাস গ্রহণ করে মহাপ্রভুর ইচ্ছা ছিল আমি বৃন্দাবনে যাব, কিন্তু নিত্যানন্দ প্রভু ফিক্স করে মহাপ্রভু কোথায় নিয়ে গেলেন?
শান্তিপুরে।
শান্তিপুরে। কেননা মহাপ্রভু ঘর থেকে বেরিয়ে গেছিলেন সকলের অজান্তে, মাকেও জানায়নি, ভক্তদেরও জানাননি, এমনকি বিষ্ণুপ্রিয়া দেবীকেও জানাননি। মহাপ্রভু যখন ঘর থেকে বেরিয়ে যান, সকালে বিষ্ণুপ্রিয়া উঠে how how করে কান্না করছেন। শচীমা ছুটে এসে বলছেন, বৌমা কি হয়েছে? যখন শচীমা জানতে পারলেন যে নিমাই নেই, আর সেই তার যে অবস্থা ছিল, ঘর থেকে বেরিয়ে, স্ত্রী তো ঘর ছেড়ে বেরোতে পারে না, মা বেরিয়েছেন নিমাইয়ের খোঁজে, নিমাই নিমাই নিমাই, এবং গ্রামে গিয়ে জিজ্ঞাসা করছেন, তোমরা কি আমার নিমাইকে দেখেছো?
নেই,
কেন মা শচীমায়ের জীবনটা 6খানা সন্তান মারা গেছে, 7 নম্বর হয়ে গেলেন বৈরাগী, আগে ঘর বাড়ি ছেড়ে চলে গেছেন। এটাও বিয়ে করে ঘরে রাখলেন, কিন্তু সে আবার স্ত্রীকে ছেড়ে চলে গেল। তো শচী মায়ের পরিস্থিতি দেখে কেউ আর উত্তর দিচ্ছিল না, কি বলবে। তার যেই নিমাই বা পুত্রের বিরহের যে চেহারা, যে রোদন, যে উদ্বেগ, কেউ কিছু উত্তর দেয়নি। তোমরা কি নির্দয়, কিছু বলছো না কেন? সেজন্য গ্রামের নাম হয়েছে নির্দয়, নির্দয় গ্রাম, নিদয়া।
নির্দয়া।
গঙ্গা পেরিয়ে তিনি গেছেন কাটোয়াতে সন্ন্যাস। সেই যে নবদ্বীপবাসীর বিরহ, নিত্যানন্দ প্রভু চেয়েছিলেন যে মহাপ্রভু আমাদের